সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের স্থপতি, বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, দক্ষিণ আফ্রোশিয়ার গণতন্ত্র স্বতন্ত্র প্রহরী, বিরাশি থেকে নব্বই আওয়ামী দুঃশাসন বিরোধী আন্দোলনের আপসহীন দেশনেত্রী, বাংলাদেশের আঠারো কোটি জনগণের আশাকাঙ্ক্ষার মূর্ত প্রতীক, আমাদের সকল চেতনার কেন্দ্রবিন্দু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি, আপনাদের এলাকার মা মাটি মানুষের নেতা, মৃত্যুঞ্জয়ী জননেতা, যাকে আপনারা নির্বাচিত করে কমিশনার হিসাবে দায়িত্বভার অর্পণ করেছিলেন, যিনি আপনাদের সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে ছিলেন, সেই প্রিয় নেতা ঢাকা সাত আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জননেতা জনাব মনির হোসেন চেয়ারম্যান উপস্থিত আছেন। আজকের এই সভার অন্যতম আকর্ষণ ঢাকা সাত আসনের আরেক মনোনয়ন প্রত্যাশী সাবেক যুবনেতা, মৃত্যুঞ্জয়ী যুবনেতা, যাকে সাতটি গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, আল্লাহর বিশেষ দয়ায় উনি বেঁচে গিয়েছেন, সেই প্রিয় নেতা জন জননেতা জনাব মীর নওয়াজ আলী নওয়াজ ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। আপনারা সকলেই যাকে চেনেন, এই এলাকা থেকে যিনি ধানের শীষের কান্ডারি হয়ে সংসদীয় আসনে সংসদ নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়ে এই কামরাঙ্গীরচরের উন্নয়নে অন্যতম ভূমিকা পালন করেছিলেন, তার সহোদর আলহাজ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর সহোদর আলহাজ রিয়াজউদ্দিন আহমেদ মনি মঞ্চে উপবিষ্ট আছেন। চব্বিশ নম্বর ওয়ার্ডের জনতার কমিশনার, যিনি বারবার নির্বাচিত হয়েছিলেন জনগণের ভোটে, যার বিরুদ্ধে শত শত মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল, সেই প্রিয় নেতা জননেতা জনাব মোশাররফ হোসেন খোকন সহ সমবেত সকল ভাই বোনেরা সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আমরা প্রথমেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছেন, তার জন্য মন থেকে দোয়া করব যাকে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে দ্রুত ফিরে আসেন। আর একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলাপ করব। বিষয়টি হলো, আমরা যারা এই এলাকায় ছিলাম, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথে নেতৃত্ব দিয়েছিলাম, আমাদের প্রত্যেকের বিরুদ্ধে শত শত মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল।
আমি বাকশালীদের ষড়যন্ত্রের বিষাক্ত থাবায় আমাদের প্রতিটি সদস্য ছিল ক্ষতবিক্ষত, রক্তাক্ত। আমরা রাজপথ ছেড়ে যাইনি। আজকে ফ্যাসিবাদের পতন হয়েছে, আমরা আবার বাসায় ফিরতে শুরু করেছি। আমরা এখন এলাকায় থাকতে পারছি, আপনাদের সুখ দুঃখে আমরা অংশগ্রহণ করতে পারছি। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আমাদের বিএনপির হাইকমান্ডকে ভুল বুঝিয়ে এমন একজন ব্যক্তিকে এই এলাকায় নমিনেশন দেওয়া হয়েছে যিনি এই এলাকার বাসিন্দা না, এই এলাকায় থাকেন না, উনি থাকে কানাডায়। কানাডায় যিনি থাকেন উনি কি আপনাদের সেবা করতে পারবে? এই এলাকার যিনি বাসিন্দা উনি কি আপনাদের সেবা করতে পারবে? আপনারা যদি একটি বিপদে পড়েন উনি কি আপনাদের পাশে থাকতে পারবে? যিনি কানাডায় বসবাস করেন, যিনি এলাকার বাসিন্দা না, যাকে কোনোদিন দেখা যায়নি, যাকে আন্দোলন সংগ্রামের মাঠে দেখা যায়নি, তাকে বিএনপি নমিনেশন করেছে ভুল করে। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে অনুরোধ করছি, এই নমিনেশন অনতিবিলম্বে প্রত্যাহার করে নিন। এই এলাকার জনগণের যে চাহিদা আছে, যে প্রত্যাশা আছে, আমরা যারা ক্ষতিগ্রস্ত আছি আমাদের মধ্য থেকে যাকে নমিনেশন দেওয়া হবে আপনারা কি আমাদের পাশে থাকবেন? ইনশাল্লাহ আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।